আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, বরিশালের কিছু ইন্টারেস্টিং ব্লগ যেটা আমি আমার ফেসবুক পেজে শেয়ার করেছি, কিন্তু ইউটিউবে যারা আছেন তাদের সাথে শেয়ার করা হয় নাই। এটা ছিল গত কোরবানি ঈদে, কোরবানি ঈদের পরে গিয়েছিলাম বরিশালে 11 বছর পরে। তো যাই হোক, সে তখনকারই এই ভিডিওগুলো আমি আমার ফেসবুকে শেয়ার করেছি, কিন্তু ইউটিউবে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে একটু এডিট করে আপনাদের সাথে শেয়ার করে নেই। এটা ছিল বরিশালের প্রথম দিন আমার নাস্তা। হ্যাঁ, মজার পরোটা আর খুবই মজাদার একটা সবজি ভাজি। আর চা তো থাকতেই হবে, কারণ আমার দাদুর ফ্যামিলি, নানুর ফ্যামিলি ফুল গোষ্ঠী আসলে সেই লেভেলের চাখর। চাটা খাওয়া শেষ, দুপুরে লাঞ্চে আজকে হয়েছিল কি কি দেখেন, ছিল ঢ্যাঁড়স ভাজি। ঢ্যাঁড়স ভাজি কার কার পছন্দ? আমার তো খুবই পছন্দ। তো বড় ফুপি রান্না করেছে। আর বরিশালের স্পেশাল রান্নাগুলোর মধ্যে একটা জিনিস সবসময় কমন থাকে, সেটা হচ্ছে যে কোনো তরকারি বা ভাজিতে বোম্বাই মরিচ থাকে। আপনারা কে কে বোম্বাই মরিচ পছন্দ করেন? তো রান্না হয়েছে কলিজি ভুনা, ভাত, ঢ্যাঁড়স ভাজি, যেটা আপনারা দেখতে পারলেন। তো যাই হোক, অনেক দিন পরে আসছি, তো অনেক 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 ঘুরতে হবে এবং আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করতে হবে। তো সেদিন দেখতেই পাচ্ছেন আকাশটা কিন্তু মেঘলা মেঘলা ছিল, খুবই সুন্দর একটা ওয়েদার। তো সবাই মিলে প্ল্যান করতেছিলাম কোথায় যাব। এটা ছিল ইন্ট্রো যেটা আমি নিয়েছিলাম, এখানে কিছু মিউজিক অ্যাড করা ছিল, তাই হচ্ছে এটা আমি মিউট করে দিয়েছি। তো যাই হোক, এখানে আমি এটাই বলতেছিলাম, দাদু বাসা যেহেতু টাউনেই, ঠিক তার পাশেই হচ্ছে টাউন পার্ক আছে। তো আপনাদের সাথে ইন্ট্রোতে আমি এটাই বলছিলাম যে চলেন ঘুরে আসি বরিশালের স্পেশাল টাউন পার্কে। তো এখানে টুকটাক টুকটাক ইন্ট্রোতে কথা বলতে বলতেই আসলে শুরু করেছিলাম। ভিডিওটা সবই ঠিক ছিল, জাস্ট মিউজিক অ্যাডের জন্য হচ্ছে মিউট করে দিয়েছি আমি। তো এখানে আমরা যাচ্ছি টাউন পার্কে, হেঁটেই যাওয়া যায়, দাদু বাসার একদম পাশেই হচ্ছে টাউন পার্ক। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আন্ডাপোনা বাচ্চা কাচ্চা সব বের হয়ে গেছে। চলে আসছি সুন্দর এই টাউন পার্কে। অনেক সুন্দর ভিউটা, তাই না? অনেক বেশি সুন্দর। আর কোরবানিতে যখন আমরা গিয়েছিলাম, ঈদে তো যাইনি, ঈদের 2-3 দিন পরে গিয়েছিলাম। আর তখন যে ভিউ ছিল বা আবহাওয়া যেটা ছিল এত বেশি সুন্দর ছিল, কি বলবো আসলে। খুব বাতাস ছিল, আকাশটা প্রায় টাইমে মেঘলা হয়ে থাকতো। এখানে দেখতেই পাচ্ছেন সবাই সবার মতো গোসল করছে। আমরা গিয়েছিলাম বিকালে, তারপরও এই যে ছোট ছোট যে সৌন্দর্যগুলো, এগুলো আমি একটু ক্যাপচার করে নিয়েছি যেন আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। এই যে আমি, রোদ আছে কিন্তু রোদের তাপ তেমন একটা ছিল না, তো খুব এনজয় করতেছিলাম। আর এবারের টুকটাক যে ব্লগগুলো দেখেছেন, এবার তো অনেক বেশি গরম ছিল, কিন্তু গতবার যখন গিয়েছি একদমই গরম ছিল না। তো আমি সম্পূর্ণ টাউন পার্কের যে সৌন্দর্যটা, যে নদীর যে সৌন্দর্যটা, পুকুরের যে সৌন্দর্যটা, সেটা আমি ক্যাপচার করে নিয়েছি। এইটা পার হয়ে যেতে হবে মেইন আমরা যেখানে যাচ্ছি আর কি, টাউন পার্ক। তো দেখতেই পারবেন, সমস্যা নাই, একটু ভিডিওর সাথে থাকেন, একটু ধৈর্য ধরে ব্লগটা দেখেন। তো এখানে যার যার মতো শেষে হচ্ছে সাঁতার কাটতেছে। এখানে আমি খুব সুন্দর করে ছবি তুলেছি, অনেকগুলো ছবি তুলেছি, কারণ নদী আমার বরাবরই খুবই পছন্দের, খুবই পছন্দের। এই তো আমরা অলমোস্ট টাউন পার্কের কাছাকাছি চলে আসছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পার্ক। বিকাল হলেই সবাই সবার বাচ্চা কাচ্চা নিয়ে এই পার্কে চলে আসে। আর বাসার কাছে এত সুন্দর একটা পার্ক, টিকিট লাগতেছে না, তো ওভারঅল সব কিছু মিলে সবাই একটু শান্তি পায় আসলে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমি হেঁটে যাচ্ছি লাজিনার হাত ধরে, আমি আর লাজিনা হাঁটতে হাঁটতেই যাচ্ছিলাম। তো লাজিনা খুব এক্সাইটেড ছিল। লাজিনা হচ্ছে আমার ফুফাতো বোন। তো এখানে জুতা খুলে হচ্ছে পার্কের ভেতরে ঢুকতে হয়, খুবই পরিষ্কার ছিল। তো এখানে দেখতেই পাচ্ছেন সবাই সবার বাচ্চা নিয়ে কি সুন্দরভাবে বিকালবেলা বের হয়ে গেছে ঘুরতে। ঢাকা শহরে আসলে এই জিনিসগুলো নাই, ব্যস্ততা এত বেশি থাকে মানুষের যে বাচ্চা কাচ্চা নিয়ে যে বের হবে, একটু ঘুরবে, সেই সময়টা আসলে এখন মানুষ করতে পারে না। কিন্তু এটা কিন্তু করা উচিত, কারণ ঘোরাফেরা করলে মন মানসিকতা ভালো থাকে, বাচ্চারাও অনেক বেশি ফ্রেন্ডলি হয়। দেখতেই পাচ্ছেন এখানে সবাই সবার বাচ্চা নিয়ে খুব সুন্দরভাবে চলে আসছে, সবাই সবার সাথে খুব সুন্দর একটা আড্ডা গল্প শুরু করে দিয়েছে। আমাদের লাজিনাও হচ্ছে দৌড়াদৌড়ির জন্য চলে গিয়েছে। এই যে ও হচ্ছে স্লিপ কাটবে, ওকে আমি ক্যাপচার করার জন্য আগে থেকেই ক্যামেরা ধরে বসে আছি। তো দেখা যাক সে কতক্ষণে আসতে পারে এই প্লেসটাতে। ওই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওইটাই লাজিনা। সে হচ্ছে চলে আসছে লাইনে, লাইন মেনটেন করে এখনই সে হচ্ছে স্লিপ করবে। যাই হোক, এই যে ওকে আমি একটু একটু করে ক্যাপচার করে নিয়েছি। তো টাউন পার্কের বিশেষত্ব যদি আমি বলি, আমি বলবো যে এই যে বিকালবেলা একসাথে আসা, বাচ্চার কথা ভেবে বাচ্চাকে নিয়ে বের হওয়া, এটাই আসলে মেইন সৌন্দর্য। তো এদিক ওদিক ঘুরে বেড়াতে বেড়াতে হচ্ছে এখন চিন্তা করলাম যেহেতু সবাই আসছে সাথে, বাচ্চাগুলোকে একটা আইসক্রিম ট্রিট দিয়ে দিই, কি বলেন? হ্যাঁ, তো আমি হচ্ছে ওদেরকে আইসক্রিম খাওয়াবো, আইসক্রিম আনতে দিয়েছি, আইসক্রিম নিয়েও এসেছে, খাওয়া শুরু করে দিয়েছে।
ওরা আইসক্রিম খাচ্ছে, আমি খাবো না, এটা তো হতেই পারে না। I love ice cream, শুধু ঠান্ডার জন্য খেতে পারি না, তাই ব্লগে আপনারা আসলে কম দেখেন আইসক্রিম খেতে আমাকে। তো এখানে হচ্ছে আমি খুব মনোযোগ দিয়ে আইসক্রিম খাচ্ছি, দেখতেই পাচ্ছেন, আর আমি আইসক্রিম খুব দ্রুত খাই। তো এখানে আমি আমার আইসক্রিম এনজয় করতে করতে হেঁটে বেড়াচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি এই সুন্দর মজাদার মোমেন্টগুলো। তো কোথাও ঘুরতে গেলে আসলে মনটা ফ্রেশ থাকে, আমারও মন মানসিকতা অনেক ফ্রেশ হয়ে গিয়েছিল, ভালো লাগতেছিল, কত বছর পরে আসছি। তো প্রতিটা জিনিসে আসলে একটু একটু করে ক্যাপচার করে নেওয়ার চেষ্টা করেছি, স্মৃতি হিসাবেও থেকে যাবে এবং আপনাদের সাথেও শেয়ার করা হবে। তারপরে যেটা হয়েছে, ঝালমুড়ি ট্রিট দিচ্ছিল আমাদেরকে আমার ছোট ফুপি। আর এখানে ঝালমুড়িটা কেমন হবে তখন বানানোর আগ পর্যন্ত ভাবতেছিলাম, কিন্তু বানানোর পরে এটা টেস্ট যা ছিল জাস্ট ইয়াম। আপনাদের মধ্যে কারা কারা ঝালমুড়ি পছন্দ করেন? আমার তো খুবই পছন্দের। আমি এখানে বলতেছিলাম যে ঘুগনি বেশি লেবু বেশি, অ্যাজ ইউজুয়াল আমার ঝালমুড়িতে যেটা থাকে, ঘুগনি ছাড়া আমি ঝালমুড়ি একদমই খেতে পারি না। তো এখানে হচ্ছে ঝালমুড়ি অলমোস্ট রেডি করে দিচ্ছে মামা। এই যে আমি নিয়ে নিয়েছি আমার পছন্দের ঝালমুড়ি, সেটা নিয়ে এখন হচ্ছে খেতে খেতে একটু একটু করে ক্যাপচার করে নিয়েছি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা সবাই খাওয়া দাওয়াতে ব্যস্ত, সবাই আমরা ঝালমুড়ি এনজয় করতেছি সেই সুন্দর পুকুরটার সামনে বসে। তো এখানে হাঁটতেছি, ঝালমুড়ি এনজয় করতেছি। আমাকে একটু ক্যাপচার করে দিতে বলেছিলাম, মেবি তানভীর ক্যামেরা ধরেছিল, ছোট মানুষ যতটুকু পেরেছে ক্যাপচার করে দিয়েছে। এখানে তারা পা ভিজিয়ে প্রকৃতি এনজয় করতেছে, অন্ত আর হচ্ছে তানভীর। তো এখানে আমি যাব যাব ভাবতেছিলাম, কিন্তু একটু একটু ভয়ও পাচ্ছিলাম। তো যাই হোক, তানভীর খুব সাহস করে আমাকে বললো চলে আসো চলে আসো, চলে গেলাম। আর এখানে আমাকে সুন্দরভাবে আমার ক্যামেরাম্যান তানভীর আবারও আমাকে ক্যাপচার করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি এনজয় করতেছি এই মোমেন্টগুলো। এই জিনিসগুলো আসলে ঢাকা শহরে পাওয়া যায় না। আর বরাবরই হচ্ছে আমি খুবই খুবই নদী লাভার, সিরিয়াসলি আমার নদী খুব পছন্দ, খুবই পছন্দ। তো ভাগ্যক্রমে বরিশালের মেয়ে হয়ে গিয়েছি, গ্রামের বাড়িটাও বরিশালে, যেখানে নদী আর নদী। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন অন্ত তানভীরও চলে আসছে। সুন্দরভাবে পাশে বসে আমরা তিনজন মিলে পা ভিজিয়ে সময়টাকে উপভোগ করছিলাম, আর সময়টা খুব ভালো কাটতেছিল, এটা হচ্ছে বড় কথা। তো বরিশালের ওই সময়ে যে ব্লগগুলো করেছি, অনেক প্লেসে ঘুরেছি, ওইগুলোই একটু একটু করে আপলোড করব যেন আপনারা দেখতে পারেন, যারা ইউটিউবে জয়েন হয়েছেন আমার সাথে, যেন আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। কারণ অনেকগুলো প্লেসে ঘুরেছিলাম গতবার, এবার যতগুলো প্লেসেই ঘুরেছি সেগুলো শেয়ার করেছি, তো আগের বারেরটাও শেয়ার করে দিই, কি বলেন? তো এভাবে সুন্দর একটা সময় কাটিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আশা করি আপনাদের কাছে এই সুন্দর ব্লগটা ভালো লেগেছে। তো যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন আর আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। কোন ব্লগটা কেমন লাগতেছে কমেন্টসে অবশ্যই জানাবেন। এভাবেই খুব সুন্দরভাবে কেটে গেল বরিশালে গতবার যাওয়ার পরে প্রথম দিন। আশা করি আপনাদের কাছে এই ব্লগটা ভালো লেগেছে। তো সবাই ভালো থাকেন, দেখা হয়ে যাবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।